তোতে কানি তো কানি। সবাতে বইসে আসেন জহতে জয়ন, বয়াতি করি সোয়ালে জিজ্ঞাসয়ন, পুরুষেরই বিজুরে বাই হয় কয়টি বরণ? কোন বিজুতে পুরুষ পয়দা রে, আবার কোন বিজুতে আহা আওরদ গোয়ন, কোন বিজুতে ন্যাংরা পয়দা, কোন বিজুতে পাগলের জন্ম হয়। বয়াতি বিজুর করো ঠিকানায়া, বিজু ছাড়া কেউ তো পয়দা নায়া, বিজু ছাড়া পয়দা রে বাই হইল কোনজনা? কোন বিজুতে ইসা মাসরে, আবার কোন বিজুতে কাহা একলা গো, কোন বিজুতে কাকিলা পয়দা, ববে তারে কায়রা গন্ধ যায় না। নেদু পাগল তাই কয় দশের কাছে, আমা বাসা নাগলে পরে রে, পুরুষের বীজু থাকে কোন মোকায়াম, সত্য করে বলো বয়াতি আমার এই সোয়ালেরই মায়ান। ভেঙে দিই। সবাতে বইসে আসেন জহতে একজন, বয়াতি করলো সোয়াল জিজ্ঞাসয়ন, পুরুষেরই বীজুরে বাই হয় চারটি বরণ। দলা বিজুতে পুরুষ পয়দা রে, আবার নাল বিজুতে আহা আরদ গোয়হুন, নীল বিজুতে ন্যাংরা পয়দা, কালা বিজুতে পাগলের জন্ম হয়। বয়াতি বিজুর করো ঠিকানা, বিজু ছাড়া কেউ তো পয়দা নায়া, বিজু ছাড়া পয়দা রে বাই আদম আর হাওয়া। ঈসা নবীর নাহর নিহাসে ঈসা মাসরে, শিপের ওয়ে কালা বিজুতে কাহা একলা গো, শিপের ওয়ে কালা বিজুতে কাকিলা পয়দা, ববে তারে কায়রা গন্ধ যায় না হায়া। নেদু পাগল তাই কয় দশের কাছে, আমা বাসা নাগলে পরে রে, পুরুষের বীজু থাকে মোহনিতে, সত্য কইরা কইলাম বয়াতি তোমার এই সোয়ালের মানে।
তো যাই হোক, শুনলেন পুরা, মানে সোয়ালও শুনলেন, ভাঙনিও শুনলেন। তো অবশ্যই যে যারা জানেন না, এই গানের ভিতরে কিন্তু সব কিছু আছে, সোয়াল আছে এবং ভাঙনিও আছে। তো সবাই একটু চেষ্টা করবেন বোঝার জন্যে।
বিচার করলি তাই।